নমস্কার, অপরাজিতারা সপ্তম পর্ব, আমি বাসবদত্তা। দোসরা অক্টোবর আমরা সবাই ছুটি পাই, ছুটি নিই, কারণ সেটা আমাদের জাতীয় ছুটির দিন হিসেবে গণ্য করা হয়। কিন্তু সেই একই দিনে উনিশশো সালে আরেকটি মেয়ের জন্ম হয়, তার কথা আমরা জানিও না, আমরা তাকে নিয়ে উদযাপনও করি, জানি না কিনা জানি না, কিন্তু উদযাপন করা হয়নি তাকে নিয়ে সেইভাবে। কিন্তু তার জন্ম না হলে হয়তো আমাদের বাঙালি, বাংলার যে অগ্নিকন্যারা জন্মেছিলেন বা আমরা যাদের গল্প লাস্ট ছ সাত পর্ব ধরে শুনে এসেছি, তারা হয়তো থাকতেন না, হয়তো ইতিহাস অন্যরকম করে লেখা হতো, জানি না কি হতো, কিন্তু এই মানুষটি সম্পর্কে জানা একান্ত দরকার। লীলারায়, জন্ম আসামের গোয়ালপাড়ায়, কর্মস্থল ঢাকায়। ব্রাহ্ম ধর্মে প্রভাবিত এক পরিবারে তার জন্ম। বাবা গিরিশচন্দ্র নাগ, মা কৃষ্ণকমল দেবী। পড়াশুনো এবং শিক্ষাই ছিল সেই পরিবারের ধর্ম এবং দেশপ্রেম ছিল তাদের শিক্ষা। সুতরাং এই বাড়ির মেয়ে যে অন্যরকম হবে সেটা তো বলাই বাহুল্য। সেই সময়, যেই সময়কার কথা বলছি, সেই সময় বেশিরভাগ মেয়েরা দশ বারো বছরে তাদের বিয়ে হতো, সংসার ধর্ম পালন করতেন, এটাই ছিল সেই সময়কার স্বাভাবিক নিয়ম। কিন্তু এই এই মেয়েটি যে সেই স্বাভাবিক নিয়মে চলেনি, তাহলে আজকে আমরা তাকে নিয়ে গল্প করতাম না, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই ভদ্রমহিলা বিএ পাশ করলেন এবং প্রথম বাঙালি নারী যিনি এম এ পাশ করেন। এইবারেও তার জীবনটা আরও অন্যরকম হতে পারত, সুখে একটা চাকরি নিতে পারতেন, শান্তিতে তার জীবন কাটত, কিন্তু তিনি ভাব তার ভাবনাটাই ছিল ভীষণ অন্যরকম। তিনি প্রথম বাঙালি নারী গুপ্ত সমিতি তৈরি করেন, দীপালি সংঘ। সাধারণ মানুষ জানতেন তিনি গান শেখাচ্ছেন, গানের স্কুল, কিন্তু পিছনে অনেক অন্যরকম জিনিস শেখানো হতো, লাঠি খেলা থেকে বন্দুক চালনা সব। তিনি করতেন নারী ক্যাডার তৈরি করতেন, গুপ্ত কৌশল, বিভিন্ন রকম গুপ্ত কৌশল, আত্মরক্ষা কিভাবে করবে সেটা শেখানো, বিভিন্ন গুপ্ত কৌশল শেখাতেন তিনি ওখানে। তার কাজই ছিল এই সমস্ত মহিলাদের তৈরি করা। তিনি সামনে গিয়ে বন্দুক হাতে দাঁড়াননি ঠিকই, কিন্তু তার তৈরি করা মেয়েরাই দাঁড়িয়েছিল সামনে গিয়ে। এই যে সমস্ত অগ্নিকন্যাদের কথা শুনি, যেমন কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, তার হাতে তৈরি হয়েছিল।
এ কথা আমরা খুব একটা ওনার মানে ওনার এই গল্প আমরা খুব একটা জানি না। এইভাবে উনি অগুন্তি মহিলা বিপ্লবী তৈরি করেছিলেন এবং সেই তৈরি করার ফাঁকে যথারীতি এবং একটা ঢাকার মতো শহরে, শহরের মধ্যে বসে এরকম একটা কাজ করে যাওয়া খুব একটা সহজ কাজ ছিল না। আজকের দিনে মনে হচ্ছে হয়তো এক্ষুনি বসে যে কি এমন ব্যাপার, কিন্তু সেই সময় আজকে থেকে একশো বছর আগে ওরকম ঢাকায় যেখানে মহিলারা সেরকম অর্থে বেরোয় না, তাদের নিয়ে একটা গ্রুপ চালানো এবং সেখানে তাদের কি শেখানো হচ্ছে, বন্দুক চালানো, লাঠি চালানো, একটা অসম সাহসী কাজ ছিল। এবং অচিরেই যথারীতি ইংরেজের ইংরেজ ব্রিটিশ পুলিশের সন্দেহভাজন হয়ে উঠলেন তিনি। ইংরেজ পুলিশের কাছে এটা ছিল মিনি মিলিটারি ফ্যাক্টরি তৈরি করার কাজ। তো ওনাকে প্রায় পাঁচ ছ বছর জেলে কাটাতে হয়, বিভিন্ন সময় তাকে ধরে নিয়ে যাওয়া হয়, বারে বারে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। উনিশশো একত্রিশ সালে বিশেষভাবে তিনি পুলিশের নজরে আসেন, কারণ তাঁরই শেখানো মহিলারা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কল্পনা দত্ত এনারা সব গেছিলেন। তো ওনাকে ধরে নিয়ে যাওয়া হয় জেলে। জেলে কাটে তার প্রায় ছ বছর বিভিন্ন সময় ধরে। বেরিয়ে আসেন, বেরিয়ে এসে তিনি বিয়ে করেন আরেক বিপ্লবী শ্রী অনিল রায়কে। তাদের বিয়েতে কোনো শাঁখা সিঁদুর সে অর্থে ছিল না, কিন্তু ছিল অঙ্গীকার, দেশপ্রেমের অঙ্গীকার। তারা নিজেরা বলতেন Leela and Anil Roy, the revolutionary couple. এরপরের গল্পটা আরোই অদ্ভুত, সেটা হচ্ছে উনা উনি যখন নেতাজি কংগ্রেস থেকে বেরিয়ে ফরওয়ার্ড ব্লক তৈরি করেন, উনি তখন নেতাজিকে গিয়ে বলেন শুধুমাত্র পুরুষ মানুষ দিয়ে এই কাজ হবে না, এই বিপ্লব হতে পারে না, মহিলাদের খুবই দরকার এই এই বিপ্লবের ক্ষেত্রে। এবং ফরওয়ার্ড ব্লকে ওমেন সেলের উনিই ছিলেন প্রধান। এক্ষেত্রে আরও একটা কথা আমি বলতে চাই, সেটার কারণটা আমি পরে বলছি। ওনাকে যখন জেলে ধরে নিয়ে যাওয়া হয় তখন উনি কিন্তু ওই জেলে যে রক্ষী তাদেরও একজন শিক্ষিকা হয়ে উঠেছিলেন অচিরেই। তারা তাকে শিক্ষিকা হিসেবেই, দিদি হিসেবেই ধরে নিয়েছিল, যার কাছ থেকে সে শিখে গেছে, শেখা শিখেছিলেন তারা অনেক কিছু। এরপর এলো উনিশশো সাতচল্লিশ সাল, দেশ স্বাধীন হলো। চারিদিকে যখন ভীষণ উল্লাস, উনি চুপ করে বসেছিলেন। উনি মানতে পারেননি এই দেশভাগ, উনি চলে আসেননি, ফিরে আসেননি। উনি বাংলাদেশের ঢাকায় বলেছিলেন যে আমাকে কেউ দেশ ছাড়া করতে পারবে না, আমি এখানেই থাকব। উনি পূর্ব পাকিস্তানে শুরু করেছিলেন মেয়েদের স্কুল। যেই সময় এটা বলছি উনিশশো পঞ্চাশ সালে যখন ভীষণভাবে দাঙ্গার সময় হিন্দু মেয়েদের উনি তুলে এনে স্কুলে রেখেছিলেন, এটা শোনা যায়, এটা যদিও কোনো ইতিহাসের পাতায় লেখা নেই, কিন্তু এটা শোনা যায় উনি নিয়ে এসেছিলেন এবং উনি তাদের বাংলা শিক্ষায় শিক্ষিত করছিলেন, কারণ বাংলা আমাদের মাতৃভাষা। ওই সময় যেটা করা হয়েছিল সেখানে উর্দুর একটা প্রভাব এসছিল, চাপ এসেছিল যে উর্দু পড়াতে হবে। উনি সেটা মেনে নেননি, কারণ ওনার কাছে মাতৃভাষার আগে আর কিছু হতে পারে না। জীবনের একেবারে শেষ প্রান্তে এসে ওনাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আপনাকে কি লিখলে ইতিহাস আপনাকে, মানে কিভাবে লিখলে আপনাকে নিয়ে ইতিহাস আপনাকে মনে রাখবে, আপনি কি চান? উনি বলেছিলেন, আমি কোনো বিপ্লবী এইরকম স্বাধীনতা সংগ্রামী এরকম তকমা চাই না, আমি চাই আমাকে যেন শিক্ষিকা বলা হয়। উনি নিজে শিক্ষিকা হয়ে থাকতে চেয়েছিলেন। তার আমার এই লেখাটা পড়তে পড়তে তার সম্পর্কে আরও জানতে জানতে আমার বারবার মনে হচ্ছিল যে আমরা তো শিক্ষক দিবস পালন করি, তার জন্মদিনটাই বা শিক্ষক দিবস হিসেবে পালন করা হবে না কেন? কারণ তার শিক্ষায় শিক্ষিত মহিলারাই আমাদের এই আমাদের এই স্বাধীনতা এনে দেওয়ার পিছনে একটা, ওই যে বলেছিলাম না, শিরদাঁড়ার কাজ করেছিল। সুতরাং আমরা তো বলতেই পারি সেটা, এটা শিক্ষিকা দিবস, আমরা ভেবে দেখতে পারি এটা নিয়ে। এটা আমার ভাবনা একান্তই, আপনাদের ভাবনাও জানাবেন। ধন্যবাদ।